আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন রকম একটি আলুর কচুরি বা আলুর খাস্তা। সবাই তো আলুর কচুরি সাধারণত বানিয়ে খেয়ে থাকেন, তবে আজকে একদম ব্যতিক্রম একটা অন্যরকম একটা মজার জিনিস শেয়ার করব আপনাদের সাথে। এভাবে একবার বানিয়ে হল খেয়ে দেখবেন, এটা কিন্তু সম্পূর্ণ টেস্ট ভিন্ন এবং বানানো অনেক সহজ। সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা দিতে পারবেন। আলুর কচুরি তো অনেক রকমই বানিয়ে খেয়েছেন, আমার মতো একবার ট্রাই করে দেখবেন। বানানোর জন্য প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমি লাল আটা দিয়ে করছি, আপনারা ময়দা বা সাদা আটা দিয়েও করতে পারেন। দেড় কাপ আটা দিয়ে স্বাদ মতো সামান্য একটু লবণ আর তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। খুব ভালো মতো এই সময় হাত দিয়ে মাখতে হবে যেন আটার সাথে তেলটা খুব ভালো মতো মিক্স হয়ে যায়। হাত দিয়ে মাখার পরে এরকম একটু চাপ দিয়ে একটা বল করতে পারবেন, তখন বুঝতে হবে মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা আটাটাকে মেখে নেওয়ার জন্য একটু গরম পানি নিয়েছি, কুসুম গরমের থেকে একটু বেশি গরম, তাহলে আটাটার মেখে বেশি সময় রেস্টে রাখতে হয় না, দশ পনেরো মিনিট রেস্টে রাখলেই হয়। তো আমি একটু গরম পানি দিয়ে আটাটাকে এরকম অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা যেরকম রুটি বানাতে যে ডো তৈরি করি সেরকমভাবেই একটা ডো তৈরি করে নিব। আর এই গরম পানি দেওয়ার জন্য আটাটা কিন্তু মেখে রেস্টেও রাখতে হবে না, দশ মিনিট রাখলেই যথেষ্ট। ডোটা বানিয়ে আমি এখন ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই ফাঁকে ভিতরের পুরটা তৈরি করা নেওয়ার জন্য ফ্রাই প্যানে প্রথমে একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এটাকে একটু ভেজে নিব, একদম লাল করা দরকার নেই, সামান্য একটু ভাজলেই হবে। একটু ভেজে তারপর আমি দিয়ে দিচ্ছি যে সসেজগুলো থাকে সেটা দিয়ে দিলাম, বার্গারের যে সসেজ, এটা দিয়ে একটু সামান্য ভেজে নিব। আপনারা চাইলে এখানে চিকেনও দিতে পারেন বা এটা স্কিপও করতে পারেন, অথবা চাইলে ডিমও দিতে পারেন। আমার কাছে এটা ছিল, আমি এটাই দিলাম। এটা কিন্তু অপশনাল, এটা দিয়েছি টেস্ট বেশি আসবে তার জন্য। এখন দিয়ে দিচ্ছি আলু কিউব করে কাটা। আমি সবগুলো এরকম কিউব করে কেটেছি যাতে দেখতেও একটু সুন্দর লাগে তাই। এখন দিয়ে দিচ্ছি একটু পেঁপে কাটা। আমি আলু দিয়েছি এক কাপ পরিমাণ আর পেঁপে দিলাম হাফ কাপ পরিমাণ। এখন এগুলোকে সামান্য একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সরি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ। সবই খুব অল্প অল্প দিয়েছি যেহেতু জিনিস অল্প। তো এখন দিয়ে একটু ভালো মতো এটাকে কষিয়ে নেব দুই এক মিনিট। দুই এক মিনিট একটু মশলার সাথে ভেজে নিয়ে তারপর আমি ঢেকে এটাকে তরকারিটা একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত সিদ্ধ করে নিলাম। এখন একটু চেক করে নিচ্ছি যে তরকারিটা কতটুকু সেদ্ধ হয়েছে, আলু পেঁপে এগুলো আর কি। তো একটু দেখলাম অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ, ছোটো সাইজের একটা টমেটো। এখন এটাকেও খুব ভালো মতো এর সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব।
খুব ভালো মতো কষানো হয়ে গেলে তারপর আমি এ থেকে পানি দিয়ে দেবো। এটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, এতেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আগে থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। চলে আসলাম প্রায় পাঁচ মিনিট পরে, পানিটাও টেনে গেছে আর সবজিটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে এটাকে একটু ই করে নেব। এই দেখেন, চেক করে নিলাম, সেদ্ধ হয়ে গেছে আমার পেঁপে আলু সব কিছুই খুব ভালো মতো। এখন আমি এটাকে একটা চামচের সাহায্যে একটু ভেঙে দিব, এতে করে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। একটু আঠালো আঠালো হলেই কিন্তু খেতে ভালো লাগে। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, তবে এটা করলে কিন্তু অনেক বেশি ভালো হয় খেতে আমার কাছে মনে হয়। তো আমি একটু এরকম চামচের সাহায্যে এরকম একটু ভেঙে দিলাম। এরপরে সবগুলো ভাঙবো না, অর্ধেক পরিমাণ এরকম ভেঙে দেবো, বাকি অর্ধেকটা রেখে দিব আস্তই। তারপরে আমি সব কিছু আবারও মিশিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিয়ে তারপরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আর বেশি রান্না করব না, হাফ মিনিটের মতো একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঠান্ডা হতে রেখে দেব। চুলাটা বন্ধ করে এটা ঠান্ডা হতে দেবো আর কি। এটা হয়ে গেছে, এটাকে এখন চুলা বন্ধ করে আমি রেস্টে রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হয়ে যাক। তত সময় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি এখন রুটিটা রেডি করব। এদিকে এটা রাঁধতে রাঁধতে দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমার আটাটাও রেস্ট হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে আবারও একটু হালকা হাতে মথে নেব। একটু মথে নিয়ে তারপরে এটাকে থেকে পিস পিস করে নেব। আমি যে আকারে রুটি বানাবো, আপনারা ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি কিছু সময় আটাটা মথে নিয়েছি আরও দুই তিন মিনিট, তারপরে এরকম এগুলো লিচিগুলো রেডি করে নিচ্ছি। আপনারা যে কয় পিস মন চায় করতে পারেন, একটু ছোট বড়। তো লিচিগুলো করে নিয়েছি। এখন একটা চপিং বোর্ডে আমরা সাধারণত যেরকম রুটি বেলি সেরকমভাবেই একটা রুটি বেলে নেব একটু আটার সাহায্যে। আমি একটা মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিয়েছি, বেশি বড় না। আর যে পুরটা বানিয়ে রেখেছিলাম দেখেন, সেখান থেকে পরিমাণ মতো একটু পুর দিয়ে দিলাম। পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতেই টেস্ট বেশি আসবে। এখন রুটির চারপাশটা একটু পানি লাগিয়ে দিব, এতে করে মুখটা আটকাতে ভালো হবে। আটকে দিয়ে তারপর আমরা মোমোর যে শেপ দিই সেরকমভাবেই একটা শেপ দিয়ে এই যে এরকম কুচি কুচি দিয়ে এটাকে আটকে নেব। এটা আসলে আপনি একটু দেখে বুঝে নেন, এটা আসলে বলার থেকে দেখে নিলেই ভালো হবে। তো এরকম দিয়ে চারপাশটা আনার পরে তারপর মাঝখানে একটু একসাথে করে এরকম হাত দিয়ে একটু চেপে দিব, তাহলেই আমাদের খাস্তাটা রেডি। দেখছেন কত সুন্দর হয়েছে, ডিজাইনটাও কিন্তু দেখতে সুন্দর লাগছে। আমি আপনাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখেন একইভাবে রুটি বেলে ভিতরে পুরটা দিয়ে দিলাম। এখন এই যে চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। আপনারা এটা চাইলে এই যে এই যে এটার উপর রেখেও করতে পারেন, আবার চাইলে হাতে নিয়েও করতে পারেন। আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হাতে নিয়েও করতে পারেন, যার যেরকম সুবিধা হয় করতে। তা আমি একইভাবে দুইটা রুটি করে নিলাম, দুইটা খাস্তায় বানিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন মোমো শেপ দিয়ে সব এক জায়গায় করে মাঝখানে এনে চেপ দিয়ে আবারও একটু হাত দিয়েও চেপতে পারেন, কিন্তু এরকম রেখে চেপে নিলেই যথেষ্ট। এই যে আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এর মধ্যে দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে ভেজে নিব, তার জন্য ফ্রাই প্যানে আগে থেকেই তেল দিয়ে রেখেছিলাম। একটু বেশি তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা পরোটার মতো অল্প তেলেও ভাজতে পারেন, তাতে করেও কিন্তু খারাপ হবে না, সুন্দর হবে। তা আমি এরকম তেলেই ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম রেখেছি, বেশি জোরে জাল দিলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, কিন্তু পুরো ভালো মতো সেদ্ধ হবে না বা রুটিটা ভালো সুন্দর খাস্তা হবে না। তার জন্য একটু মিডিয়াম আঁচে রেখে আমি এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে উঠছে আর খুব সুন্দর একটা কালারও আসছে। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তা আমার কিন্তু খাস্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন এগুলোকে এরকম দুই তিনবার উল্টে পাল্টে করে ভেজে নিয়েছি, তাতে করে জিনিসটা খুব সুন্দর একটা মচমচে ভাব হয়, ক্রিস্পি ভাব আসে। একবারে ভাজলে কিন্তু এটা আসে না। এখন ভাজা হয়ে গেছে, আমি এগুলো সব এক এক করে এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে একই ফ্রাই প্যানে আমি বাকি যে খাস্তাগুলো আছে সেগুলো একইভাবে সব ভেজে নেব। তো এগুলো ভেজে নিচ্ছি, আর এগুলো দেখেন কত সুন্দর একটা কালার হয়ে গেছে। তা আমার কিন্তু এর মধ্যে সবগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আসছে। সচরাচর যে ডিজাইনে থাকে, যেরকম ভাজা থাকে সেরকম না দিয়ে একটু ব্যতিক্রম করলে কিন্তু দেখতেও একটু সুন্দর লাগে, আর যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস কিন্তু খেতেও টেস্ট অনেক বেড়ে যায়। প্রথম দর্শনেই কিন্তু মানুষের মন আকর্ষণ হয়। তা আপনারাও কিন্তু এভাবে ভেজে এভাবে বানিয়ে আলুর খাস্তা, আলুর পুরি এটা দিতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিনে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।